হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আবারও চলে এসেছি বারাসাতে শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরে এই দোকান। আর আজকে তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু দারুণ একটা কালেকশন, সেটা হচ্ছে সকেট চুড়ি। তোমরা ভীষণ পছন্দ করো। এই এক জোড়া সকেট চুড়ির দাম কিন্তু শুরু হচ্ছে মাত্র 6000 থেকে। হ্যাঁ, মাত্র 6000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এরকম এক জোড়া সকেট চুড়ি এবং বিভিন্ন সাইজেরও কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমাদের 22, 24, 26 যার যেরকম সাইজ চাই সেই রকম সাইজই কিন্তু তোমরা শপে পেয়ে যাবে।
পরবর্তী তোমাদের দেখো একটা সুন্দর pola collection দেখাচ্ছি। যারা সরু ডিজাইন পছন্দ করো, সরু পাতের ডিজাইন, জাস্ট দেখো কতটা সুন্দর। এগুলো তোমরা রাফ ইউজ করো, কোনো সমস্যা নেই, ভীষণ সুন্দর। প্রত্যেকটাই কিন্তু হলমার্ক গোল্ড আছে এবং এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 8,500-9,000 টাকার মধ্যে, 8,500 থেকে 9,000 টাকার মধ্যে। এটা দেখো একটু কার্ভ রয়েছে, তার মধ্যে সুন্দর পাতের ডিজাইন। আর এটাও দেখো সিম্পলের মধ্যে কতটা সুন্দরভাবে প্রত্যেকটা ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। যেহেতু সোনার দামটা অনেক বেশি, গোল্ড ভ্যালুটা অনেক হাই, তাই তোমাদের জন্য সবসময় আমি চাই লাইট ওয়েটের কালেকশন দেখাতে, যাতে তোমরা সবাই পারচেস করতে পারো। এগুলো 8,500 থেকে 9,000 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা শোভা জুয়েলার্সে ভিজিট করো, এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। জাস্ট অসাধারণ প্রত্যেকটা কালেকশন তোমাদের বাজেট ফ্রেন্ডলি। এবং দেখো কতটা সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখো ভীষণ সুন্দর। এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি দেখো ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে কিন্তু মানে মতির নেকলেসের কালেকশন দেখাচ্ছি।
এগুলো তো হয়ে গেছে না? তাহলে দেখো।
ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর, জাস্ট দেখো কতটা সুন্দরভাবে সিম্পলের মধ্যে কতটা সুন্দরভাবে মানে কাজটা দেখো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানে সুন্দর কিন্তু কাজটা রয়েছে, দেখো ছিলে কাটার ডিজাইন রয়েছে, আর তার সাথে কত সুন্দর মতির মানে ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর লাগছে। তোমরা মতির চোকার এর আগে দেখেছো, কিন্তু মতির এইরকম নেকলেস দেখো ভীষণই সুন্দর লাগছে এবং ওজনও কম, মাত্র 2 গ্রাম 800 মিলিগ্রাম আছে, 2 গ্রাম 800 মিলিগ্রাম আছে।
একটা আপনার এটা এমন ভাই,
এবং জাস্ট ডিজাইনটা দেখো, তোমরা 23,000 টাকার মধ্যে কিন্তু এইরকম সুন্দর এই কালেকশনটা পেয়ে যাবে, মাত্র 23,000 টাকায় পেয়ে যাচ্ছ কালেকশনটা। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। আমি একটু তোমাদের গলায় দিয়ে দেখাবো যে কতটা কভারেজ দিচ্ছে এবং কতটা সুন্দর দেখতে লাগছে।
এটা কত? এটা হচ্ছে আপনি মনে হয় দিচ্ছিলেন গিফট করে, এটা 980 তো।
জাস্ট দেখো মতির নেকলেসটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর শাড়ির সাথে কিন্তু এই রকম নেকলেসের কালেকশানগুলো জাস্ট অসাধারণ লাগে। যে কোনো কালারের শাড়ি, যে কোনো রকমের শাড়ির সাথেই কিন্তু এই রকম মতির সীতাহারগুলো কিন্তু বা মতির নেকলেস, মতির চোকার ভীষণ সুন্দর লাগে দেখতে। আর তোমরা এরকম প্রচুর কালেকশান শপে পেয়ে যাবে, ভিজিট করো।
তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো টাসেল পেন্ডেন্ট দেখানোর জন্য, তো আজকে আবারও তোমাদের জন্য টাসেল পেন্ডেন্টের কালেকশন নিয়ে এসেছি। শোভা জুয়েলার্সের পক্ষ থেকে তোমাদের কাছে দেখাচ্ছি লাইট ওয়েটের টাসেল পেন্ডেন্ট এবং শোভা জুয়েলার্সের একদম শুরু হচ্ছে টাসেল পেন্ডেন্ট মাত্র 4000 থেকে। তো জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর। টাসেল পেন্ডেন্টের দাম শুরু হচ্ছে মাত্র 4000 থেকে। তোমরা শপে ভিজিট করো, এরকম অসাধারণ সুন্দর সুন্দর তোমরা কালেকশন পেয়ে যাবে। টাসেল পেন্ডেন্ট এটা দেখো কতটা সুন্দর এবং গিফট আইটেমের জন্য তোমরা এগুলো নিতে পারো, কতটা সুন্দর জাস্ট দেখো। এবং এই টাসেলটা তোমরা অন্য চেঞ্জও করে নিতে পারো, তোমাদের মনের মতন কালার দিয়েও নিতে পারো।
এই পেন্ডেন্টটা দেখো ভীষণ সুন্দর, মাত্র 4000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এরকম সুন্দর সুন্দর তোমরা মোটামুটি 5000 6000 বিভিন্ন দামের তোমরা পেয়ে যাবে। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও ভীষণ সুন্দর ডিজাইনটা, জাস্ট দেখো। এগুলো কিন্তু নিজেদের জন্য বা গিফট পারপাসের জন্য তোমরা যারা চাইছো, যাদের বাজেট আছে 8-10 হাজার টাকার মধ্যে, তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে পারো। এটা তোমরা ওজন আছে 950 মিলিগ্রাম, তো এটার দাম পড়ছে 8000 টাকা। তো এই টাসেল পেন্ডেন্টটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 8000 টাকায়। 8000 টাকায় কতটা সুন্দর দেখো ডিজাইনটা, সুন্দর ডিজাইন, তার সাথে কিন্তু ছিলে কাটার ডিজাইন করা আছে ভিতরে। এবং এই যে এখানে যে ব্লু কালারের টার্সেলটা দেওয়া আছে, চাইলে তোমরা এটা চেঞ্জ করে নিতে পারো। কতটা সুন্দর দেখো। পরবর্তী ডিজাইন দেখো, এটাও লাইট ওয়েটের মধ্যে। প্রত্যেকটা আমি যেগুলো তোমাদের আজকে দেখাচ্ছি সবসময় চাই তোমাদের লাইট ওয়েটের কালেকশন দেখাতে, যাতে তোমরা সবাই পারচেস করতে পারো। এটা কিন্তু খানিকটা বাটারফ্লাইয়ের মোটিভের মধ্যে রয়েছে, সুন্দর ডিজাইন এবং টার্সেলটাও দেখো ভীষণ সুন্দর। এটার ওজন আছে 1 গ্রাম 120 মিলিগ্রাম, মাত্র 1 গ্রাম 120 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 9000 টাকা এটা পেয়ে যাচ্ছ, মাত্র 9000 টাকায় তোমরা এই সুন্দর টাসেল পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। এবং তোমরা যারা চাইছো একটু হেভি ওয়েটের মধ্যে নেবে, সেগুলো তোমরা শপে ভিজিট করো, তোমরা পেয়ে যাবে। আজকে তোমাদেরকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই লাইট ওয়েটের দেখাচ্ছি, মাত্র 9000 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। পরবর্তী পেন্ডেন্টটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এটা দেখো কি সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পুঁথির মধ্যে ডিজাইনটা করা হয়েছে। এটার ওজনটা একটু বেশি আছে, 3 গ্রাম 460 মিলিগ্রাম আছে, কিন্তু ডিজাইনটা জাস্ট দেখো। তোমরা যারা একটু হেভির মধ্যে নিতে চাইছো টাসেল পেন্ডেন্ট, তাদের জন্য কিন্তু ভীষণ সুন্দর। এবং পেন্ডেন্টটাও মানে টার্সেলটাও ভীষণ সুন্দর লাগছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা। এবং এটার দাম পড়ছে অ্যাপ্রক্স তোমরা 27,600 টাকায় পেয়ে যাচ্ছ, 27,600 টাকায় পেয়ে যাচ্ছ এই সুন্দর টাসেল পেন্ডেন্টটা। পরবর্তী টাসেল পেন্ডেন্টটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, একটা বাটারফ্লাইয়ের ডিজাইন, কতটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে। গিফট পারপাসের জন্য কিন্তু এইরকম কালেকশনগুলো তোমরা নিতে পারো, ভীষণ সুন্দর লাগছে। ওজন জাস্ট দেখে নাও, 1 গ্রাম 30 মিলিগ্রাম, মাত্র 1 গ্রাম 30 মিলিগ্রাম। অ্যাপ্রক্স 8000 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স 8000-এ তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ, জাস্ট দেখো। এবং টার্সেলটাও কিন্তু সুন্দর, চাইলে তোমরা এগুলো রেড, গ্রিন, ব্লু যে কোনো কালারের নিতে পারো। শপে প্রচুর এরকম টার্সেলও অ্যাভেলেবেল আছে, তোমরা তোমাদের শাড়ির সাথে ম্যাচিং করেও কিন্তু এরকম সুন্দর সুন্দর টার্সেলগুলো কালেক্ট করতে পারো। পরবর্তী টাসেল পেন্ডেন্ট দেখো, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। 1 গ্রাম মাত্র 10 মিলিগ্রাম আছে, 1 গ্রাম 10 মিলিগ্রাম আছে। এটাও তোমরা অ্যাপ্রক্স 8000-এ পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্স 8000-এ পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো, দেখে কিন্তু মনেই হচ্ছে না এটা 1 গ্রাম ওজনের আছে। গিফট পারপাসের জন্য দেখো এগুলো কিন্তু একদম বেস্ট আইটেম, কতটা সুন্দর জাস্ট দেখো। সুন্দর তারের ডিজাইনের সাথে ছিলেকাটার ডিজাইন দিয়ে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মাঝখানে একটা হার্টের শেপ রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। টার্সেলটাও পিঙ্ক কালারের এখানে টার্সেল আছে, চাইলে তোমরা যে কোনো কালারের নিতে পারো। অসাধারণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে এইরকম প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। শপে ভিজিট করো। বৃহস্পতিবার সব বন্ধ, বাকি কিন্তু প্রত্যেক দিনই দোকান খোলা আছে।
সকাল 9:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। আজকে তোমাদেরকে দেখাবো লাইট ওয়েটের মধ্যে কিছু ফিঙ্গারিংয়ের কালেকশান। এটা দেখো ম্যাট ফিনিশের সাথে গ্লসি ফিনিশ আছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এবং ওজন আছে 3 গ্রাম 80 মিলিগ্রাম। 3 গ্রাম 80 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ফিঙ্গার রিংটা। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ সুন্দর। 3 গ্রাম 80 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ, কতটা সুন্দর। জাস্ট দেখো, আমি একটু ক্লোজলি তোমাদের দেখাচ্ছি।
অ্যাপ্রক্স 24।
অ্যাপ্রক্স 24,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্স 24,000 টাকায় পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর লাগছে দেখো, ম্যাট ফিনিশের সাথে কত সুন্দরভাবে এটা ফুটিয়ে তোলা হয়েছে। এবং আমি তোমাদেরকে একটু ক্লোজলি দেখাচ্ছি যাতে তোমরা ডিজাইনগুলো বুঝতে পারো। পরবর্তী ফিঙ্গার রিংটা দেখো, এখানে কি সুন্দর পিঙ্ক এডির সাথে সুন্দর হোয়াইট এডির কাজটা ফুটিয়ে তোলা হয়েছে। পিঙ্ক এডির সাথে হোয়াইট এডির কাজটা ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা এটা পেয়ে যাচ্ছ মাত্র 24,000-এ, মাত্র 24,000-এ এটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো। সিম্পলের মধ্যে যারা চাইছো এডির কালেকশন ফিঙ্গারিংয়ে, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। প্রত্যেকটা কালেকশন কিন্তু শপে নতুন এসেছে, কতটা সুন্দরভাবে লাগছে, মানে সুন্দরভাবে ডিজাইনগুলো ফুটিয়ে তোলা হয়েছে।
এগুলো করে সাজিয়ে দিবি।
জাস্ট দেখো, পিঙ্ক এডির সাথে হোয়াইট এডির কম্বিনেশন সবসময় ভীষণ সুন্দর লাগে।
আর এইগুলো কোথায় সবকটা তো এখন লাগবে।
তোমরা ভীষণ পছন্দ করো লাইট ওয়েটের pola collection. এর আগের বহু ভিডিওতে তোমরা ভীষণ পছন্দ করেছো এবং লাইট ওয়েটের pola collection তোমরা সবসময় আমাকে দেখাতে বলো। তো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণই সুন্দর লাইট ওয়েটের pola collection. এবং শোভা জুয়েলার্সে তোমরা সবসময় পেয়ে যাবে লাইট ওয়েটের জুয়েলারি কালেকশান। শোভা জুয়েলার্সের লাইট ওয়েটের জুয়েলারি কালেকশানের জন্য ভীষণ ভালো। এবং এই যে পলাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পেস্টিং দেখো করা আছে, পলার উপরে গোল্ড পেস্ট করা, কতটা সুন্দর জাস্ট দেখো।
সাদা কিন্তু ঝুলো বড় কিন্তু ঝুলানো ব্যাগ আছে আমার।
পলাটা কিন্তু অসাধারণ সুন্দর।
ঝুলানো ব্যাগ আছে কোথায়?
এবং ওজন দেখো মাত্র 1 গ্রাম 250 মিলিগ্রাম, 1 গ্রাম 250 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর pola collection.
ঘরের ভিতরে ব্যাগ এদিকে দিলে হয় এটি মনে হয় তোর সেম হবে
এগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। ভীষণ সুন্দর দেখো ডিজাইনগুলো, লাইট ওয়েটের মধ্যে কিন্তু এরকম pola collection তোমরা পেয়ে যাচ্ছ। দাদা দামটা কত বললে?
9600।
9600 টাকা, অ্যাপ্রক্স 9600 টাকায় কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর pola collection পেয়ে যাচ্ছ।